আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি।
বলে দিয়েছি তো 5 দিন। 5 দিন কিভাবে কাটাবো? পরের দিন ফজরের আগে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহকে খুব করে বললাম, আমি আল্লাহর কাছে ইয়াসিরকে চাইনি, কিন্তু সে যেভাবে শিখিয়ে দিয়েছিল সেভাবে দোয়া করেছে। সে বলেছিল তাহাজ্জুদ এমন এক নফল নামাজ যেটা না পড়লে গুনাহগার হবে না। যে নামাজ পড়ার কথা আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ বলেন, আর রহমানের বান্দা তো তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং অজ্ঞ লোকেরা যখন তাদেরকে সম্বোধন করে তখন তারা বলে সালাম। আর যারা তাদের রবের জন্য সিজদারত ও দণ্ডায়মান হয়ে রাত্রি যাপন করে, তাহাজ্জুদের নামাজ আদায় করে। আর যারা বলে, হে আমাদের রব, তুমি আমাদের থেকে জাহান্নামের আযাব ফিরিয়ে নাও, নিশ্চয়ই এর আযাব হলো অবিচ্ছিন্ন। সূরা আল ফুরকান আয়াত 63 থেকে 65। আল্লাহ আরও বলেন, হে নবী, আপনি রাত্রের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করুন, এটা আপনার জন্য নফল, অতিরিক্ত। হয়তো আপনার প্রভু এই কারণে আপনাকে মাকামে মাহমুদে পৌঁছে দেবেন। তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর কাছে দু চোখের পানি ছেড়ে কান্নাকাটি করলে আল্লাহ তার দোয়া অবশ্যই কবুল করেন। আমিও খুব কান্নাকাটি করে তাকে চেয়েছি। আমি তাকে নির্দিষ্ট করে চাইনি। যদি ইয়াসির আমার দুনিয়া ও আখিরাতের জন্য মঙ্গলের হয় তবে তাকে আমার করে আল্লাহ অবশ্যই দেবেন। যদি তাকে না পাই তবে আমার কোনো আফসোস থাকবে না। প্রচণ্ড কষ্ট পাবো, কিন্তু ভুলতে পারবো অবশ্যই। আল্লাহ সাহায্য করবেন। সারা রাত তো ঘুমাতে পারিনি, দিনের বেলায়ও ঘুমাতে পারিনি। সারাক্ষণ মোবাইলের দিকে তাকিয়েছিলাম। এই তো ইয়াসির কল করবে। সারা দিনেও সে কল করেনি। আমাকে কল করার সময় হয়নি। একটা কল আসলেই দৌড়ে ফোনের কাছে গিয়েছি, যদি ইয়াসির হয়। এদিকে মা আমার অবস্থা দেখে তাড়াতাড়ি কিছু একটা করার জন্য মামা খালাদের ডেকে আনলেন। বাসায় ওই এক মহা সিরিয়াস অবস্থা। হুজুর ছেলেকে ভালোবেসে আমি মহা অপরাধ করে ফেলেছি। একমাত্র বাবাই আমাকে নীরবে সমর্থন দিয়ে যাচ্ছে। যদিও মুখে কিছু না বললেও আপত্তি করেননি একটিবারের জন্য। মনে হলো কিছুটা স্বস্তি পেয়েছেন। মা অনিচ্ছা সত্ত্বেও মুখে আমাকে বাধা দেননি। তার মুখে চিন্তার ছাপ স্পষ্ট। মামা বললেন, তোর কলেজ ভার্সিটিতে এত এত ছেলে থাকতে শেষ পর্যন্ত এই অর্থোডক্স ছেলেটাকেই ভালোবাসলি কেন? দুনিয়াতে কি ছেলের অভাব পড়েছিল? মামার বলা শেষ না হতেই বড় খালামণি বলে উঠলেন, হুজুর হয়েও প্রেম ভালোবাসা, ছি ছি ছি, কি লজ্জা। আমি খানিকটা রেগে গিয়ে বললাম, সে আমার সাথে প্রেম করেনি, ভালোবাসেনি। এখনো আমার দিকে ভালো করে একবার তাকিয়েছে কিনা সন্দেহ। হয়তো কোথাও আমাকে দেখলে চিনবেও না। ছোট মামা বলে উঠল, এমন একটা আনরোমান্টিক ছেলেকে তুই ভালোবাসিস? তাছাড়া সে যদি তোকে ভালো না বাসে তবে তুই বিয়ে করার জন্য এত পাগল হয়েছিস কেন? সেসব নিয়ে তোমাদের না ভাবলেও চলবে। তোমরা কেন একত্রিত হয়েছ এই বিষয়ে আলোচনা করো প্লিজ। মামা শান্ত হয়ে বলল, দেখ মা, আমরা তোর থেকে বেশি দুনিয়া দেখেছি। আমরা জানি এসব হুজুর ছেলেরা অধিকাংশ ক্ষেত্রে জঙ্গি এজেন্ডা বাস্তবায়নের জন্যই এসব ভালো ভালো কথা বলে। আমরা সবাই তোকে ভালোবাসি, তোর ভালোর জন্যই বলেছি।
এসব ছেলেকে বিয়ের চিন্তা মাথা থেকে বাদ দে, নিয়মিত ক্লাস কর, দেখবি ওইখানে তোর স্ট্যাটাসের কাউকে পেয়ে যাবি। দেখিস আমরা তখন আপত্তি করব না। আমি খুব রেগে গিয়ে বললাম, এই ছেলের সাথে তোমাদের এত আপত্তি কেন? মা তুমি বলো, তুমি তো ইয়াসির আর তার পরিবারকে দেখেছ, সে কি খারাপ না তার পরিবার খারাপ? না, কেউই খারাপ নয়, শুধু ভালো খারাপ দিয়ে জীবন চলে না রে মা। দুজন মানুষের মধ্যে মানসিক সমঝোতারও খুব বেশি দরকার, যা তোদের মধ্যে নেই। তুই এই ছেলের সাথে কখনোই অ্যাডজাস্ট করতে পারবি না। মা, ও মা, বলো না, আমি সুখী হলে তুমি খুশি হবে না? আমার সুখের চেয়ে ইম্পর্টেন্ট কিছু কি আছে? তোর সুখের জন্যই তো এসব বলতেছি রে মা। তোমাদের পছন্দ মতো আধুনিক কাউকে বিয়ে করলে সুখী হওয়ার নিশ্চয়তা তুমি দিতে পারবে মা? যদি পারো তবে আমি ইয়াসিরকে বিয়ে করব না। মা খানিকটা ইতস্তত করে চুপ করেই থাকলেন। খালামণি বলে উঠলেন, আচ্ছা সেসব না হয় বাদ দিলাম, তোর বিয়ের পর তোর লেখাপড়া কি হবে? সেসব নিয়ে ভেবো না, যখন সেই সিচুয়েশন আসবে তখনকার জন্য কিছু একটা ব্যবস্থা হবে। পরিবারের মোটামুটি সবাই এক প্রকার আমার ইচ্ছাকে মেনে নিল, করার কিছুই নেই। ছোটবেলা থেকে আমি জেদ্দি টাইপের, যা চেয়েছি তাই পেয়েছি। আমি খুব চিন্তায় পড়ে গেছি, ইয়াসির কি মেনে নেবে তার পরিবারের থেকে ভিন্ন কাউকে নিজের জীবনসঙ্গী হিসেবে মেনে নিতে? প্রতিদিন ফোনের অপেক্ষা করতাম, কিন্তু আমার খুশি ধরা ছোঁয়ার বাইরে ছিল। 3 দিন পরে মোটেও ভালো লাগছিল না। সন্ধ্যায় ছাদে গিয়ে জ্যোৎস্না দেখছিলাম। হেমন্তের হালকা ঠান্ডা বাতাস, পরিবেশ বেশ লাগছিল। এই সুন্দর পরিবেশ আমার মনে মোটেও দাগ কাটতে পারেনি। চোখের অশ্রু কখন অঝোর ধারায় গাল বেয়ে নিচে পড়ছিল বুঝতেই পারিনি। আমি জানি যতই দুশ্চিন্তা করি শেষ পর্যন্ত তাই হবে, যেটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। এশার আজান দিয়ে দেওয়ার খানিকটা পর নিচে নেমে এলাম। ছাদ থেকে মসজিদ দেখা যায়, বিশাল বড় মসজিদ। মসজিদ থেকে নামাজ পড়ে বের হওয়ায় মুসল্লিদের মধ্যে আমার চোখ দুটো ইয়াসিরকে খুঁজছিল। জানি তাকে দেখা যাবে না, তাও মনে প্রশান্তি ইয়াসির মসজিদে। বাসায় এসে অবাক, ইয়াসিরের আম্মু, ইয়াসিরের বোন মায়ের সাথে কথা বলছে। তাদের চেহারায় মুচকি হাসি। আমাকে দেখে ইয়াসিরের আম্মু পরম মমতায় জড়িয়ে ধরলেন। মায়ের চেহারার গম্ভীরতা আমাকে কিছুটা চিন্তিত করলেও আন্টির জড়িয়ে ধরা আমায় পরম শান্তি দিচ্ছিল। ওনারা চলে যাওয়ার পর মা বললেন, সুমু আরেকবার ভেবে দেখ মা, তুই এদের সাথে অ্যাডজাস্ট করতে পারবি কিনা, এদের মতো নিজেকে বদলাতে কি পারবি কিনা। ইয়াসিরের মা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল। মেঘনা যেতেই বৃষ্টি, আমি ভাবতে পারছি না। আল্লাহর করুণা আমার কাছে এভাবে আসবে কল্পনাও করিনি। কিন্তু কিভাবে এসব হলো? ইয়াসির তো আমাকে ভালোবাসে না, তার কোনো আচরণেই মনে হয়নি সে আমাকে ভালোবাসে। সে যাই হোক, এসব আমার ভাববার দরকার নেই। এই সুসংবাদ আল্লাহর পক্ষ থেকে আসে ভেবে এক চিৎকার দিয়ে মাকে জড়িয়ে ধরলাম। খুশিতে চোখের পানি যেন বাঁধ মানছে না। বললাম, মা প্লিজ চিন্তা করো না, তোমার মেয়ে ইনশাআল্লাহ অসুখী হবে না। একদিন তুমি এই সিদ্ধান্তের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করবে। মাও আমাকে জড়িয়ে ধরল। এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হলো। মা আমাকে ছেড়ে দিয়ে বললেন, কিন্তু এক মাস পরেই তো তোর পরীক্ষা, কত প্রস্তুতি নিয়েছিস? ওরা তো চাচ্ছে এক সপ্তাহের মধ্যেই, মানে আগামী শুক্রবারই বিয়েটা হয়ে যেতে। কালই ইয়াসিরের আব্বু তোর আব্বুর সাথে কথা বলবে। কিছুটা অবাক হলাম, কেন এত তাড়াহুড়া? বললাম, মা ওরা যেভাবে চায় সেভাবেই করো প্লিজ। রুমে এসে ফোনের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলাম আর ইয়াসিরের কথাই ভাবছিলাম।
এখন তো বিয়ে হবেই, আমার সাথে কথা বললে নিশ্চয়ই ইয়াসিরের আপত্তি থাকবে না ভেবে কল দিলাম। দুইবার কল দেওয়ার পরও রিসিভ করছে না। মেসেজ দিলাম, কেন এমন তুমি, আমার কষ্টটাকে বুঝো না? তোমার সাথে কথা বলতে চাই, আর কত কষ্ট দিবে, প্লিজ কল রিসিভ করো। টুং করে মেসেজ আসলো, কোনো দরকারি কথা না থাকলে ইনশাআল্লাহ আগামী শুক্রবারে কথা বলবো। আবার মেসেজ দিলাম, কিন্তু এখন তো আমাদের বিয়ে হবে, বিয়ে হয়নি তো, ঠিক আছে, এতদিন ধৈর্য ধরেছি, আর কটা দিন ধৈর্য ধরবো, নো প্রবলেম বলে মোবাইল রেখে দিয়ে এশার নামাজ আদায় করে শান্তির ঘুম দেওয়ার জন্য বিছানায় গেলাম। শুক্রবারে বিয়েটা হয়ে গেল। বরযাত্রী ছিল মাত্র 10 জন। বরযাত্রীর খাবার ছিল সফট ড্রিঙ্ক আর স্টার্টার। আমার পরিবারের এমন বিয়ে হয়নি বলা যায়। সবাই অবাক হয়ে আলোচনা করছিল এমন বিয়ে কিভাবে সম্ভব। আর যৌতুক ইয়াসিরের আম্মা ওয়াদা করেছিল যেন গিফট হিসেবে কিছুই না দেওয়া হয়। আমার পরিবারে মৌন কিছু বিরোধী থাকলেও ইয়াসিরের পরিবারের আচরণে মোটামুটি সবাই মানতে বাধ্য হয়েছিল এই পরিবারটা অন্য পরিবার থেকে আলাদা। আমার পরিবারের মতো যে পরিবার লোভ সংবরণ, যৌতুকের লোভ তাও না চাওয়ার আগেই করতে পারে, সে পরিবারের অবশ্যই আলাদা আত্মসম্মান বোধ আছে। কারণ আমাদের পরিবারগুলোতে যতই টাকা থাকুক ছেলের শ্বশুরবাড়ি থেকে কিছু দেওয়াকে গর্বের মনে করা হয়। আবার অনেকেই তো ভিখারির মতো খুঁজে নেয়। বিয়ের আনুষ্ঠানিকতা শেষে ইয়াসির যখন রুমে আসলো, আমার হাত পা ঠান্ডা হয়ে যেতে লাগলো। কিছুটা ভয়ও কাজ করছিল, সে তো আমাকে ভালোবাসে না, কিভাবে কি হবে? পরিবারের সাথে এক প্রকার জেদ করে বিয়েটা করেছে। যাই হোক, আল্লাহর ইচ্ছাটাই তো বিয়েটা হয়েছে, সুতরাং সুখ দুঃখ যাই হোক ভালো কিছুই হবে। যেন স্বপ্ন দেখছি। এত সহজে আমার স্বপ্নের বাস্তবায়ন ভাবতে পারছি না। ইয়াসির যখন পাশে এসে ঘুমটা উঠাতে যাবে, সেই মুহূর্তে খুব দুষ্টুমি ভরা আওয়াজে বললাম, তুমি তো আমাকে ভালোই বাসো না, তবে বিয়ে করার জন্য এত উতলা হয়েছে কেন? আমার পরীক্ষা পর্যন্ত অপেক্ষা করতে পারলে না? কে বলল ভালোবাসি না? আমি জানি তো। আচ্ছা, তুমি আমাকে বাইরে কোথাও দেখলে চিনতে পারবে? তাই তো তাড়াতাড়ি বিয়ে করেছি যেন চিনতে পারি। আমাকে চেনার সুযোগ দিতে হবে তো। এখনো নতুন বউয়ের চেহারাটাই দেখতে দিল না। বাধা দিল কে? অনুমতিও পাইনি তো। তবে দেখার অনুমতি আছে। আমি চুপ হয়ে থাকলাম। আমাকে চুপ থাকতে দেখে সে আমার ঘুমটা উঠালো। আমি লজ্জায় চুপসে গেলাম। সে বলল, মাশাআল্লাহ, আমার বউটা এত এত সুন্দরী, তা আগে জানতে বুঝি? না তো, এত সুন্দরী জানা ছিল না তো। তবে তাড়াহুড়া করলে কেন? তুমি যে পাগলামি শুরু করেছিলে ভুলে গিয়েছ? তোমাকে নিজেকে গুনাহ থেকে বাঁচানোর জন্যই এত তাড়াহুড়ো। বিয়ের পর বুঝতে পেরেছি ইয়াসির খুব স্নেহপরায়ণ স্বামী। ওকে আমি যতটুকু আবেগহীন মনে করেছি, আসলে সে ছিল তার পুরোটাই উল্টো। এই ভাজা মাছটা উল্টে খেতে জানে না টাইপের মানুষটির মধ্যে এত ভালোবাসা, আবেগ বুঝতেই পারিনি। বিয়ের রাতেই ঘুমের মধ্যে হঠাৎ মাথায় কারো ভালোবাসার স্পর্শ পেলাম। খুব স্নেহময়ী কণ্ঠে ডাকতে লাগলো, সুমু, এই সুমু, উঠো। আজানের মাত্র আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠলেই আমরা তাহাজ্জুদ নামাজটা পড়তে পারবো। কটা বাজে? এই তো আজানের সময় হয়ে এলো। নামাজের পরে আবার ঘুমাতে পারবে। একটু কষ্ট করে ওঠো, দেখবে বেশ ভালো লাগবে।
তোমার সাথে কষ্ট তো কষ্টই না, তোমায় নিয়ে আমি আগুনেও ঝাঁপ দিতে পারবো। এভাবে বলো না, বলো তোমায় নিয়ে আমি জান্নাতে যাব ইনশাআল্লাহ। জানো হাদিসে কি আছে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা সেই স্বামীর প্রতি রহম করেছেন যে নিজে রাতে উঠে তাহাজ্জুদ পড়েন এবং তার স্ত্রীকে জাগান। যদি তিনি উঠতে অস্বীকার করেন তবে তার মুখমণ্ডলে পানির ছিটা দেন। আল্লাহ তাআলা সেই স্ত্রীর প্রতি রহম করেছেন যে নিজে রাতে উঠে তাহাজ্জুদ পড়েন এবং তার স্বামীকে জাগান। যদি তিনি উঠতে অস্বীকার করেন তবে তার মুখমণ্ডলে পানির ছিটা দেন। আবু দাউদ ও নাসাই। আমরা চাইলেই কিন্তু এমন স্বামী স্ত্রী হতে পারি, কি পারি না? জনাব, এই উঠলাম বলে আবার ইয়াসিরের হাতটা জড়িয়ে ধরে ঘুমের ভান ধরে থাকলাম। সুমু, নামাজের পর আমাকেও পাবে, এখন কিন্তু শুধু হাতটাই পাচ্ছ, বলেই সে হেসে উঠল। ইয়াসিরের হাসিটা যে এত মিষ্টি, ইচ্ছে করে ওই হাসিতে নিজেকে লুকিয়ে রাখি, হারিয়ে যাই ওই হাসির গভীরে। আগে তো কখনো ওর হাসিটা দেখিনি। তাহাজ্জুদ নামাজের পর আজান হলে সে মসজিদে চলে যায়। যাওয়ার সময় বলে গেল, তুমিও নামাজ পড়ে নাও। ইয়াসির এসে বলল, চলো সুমু, কোরআন তেলাওয়াত করি। আমি একটু ঘুম ঘুম ভাব নিয়ে বললাম, না আমার ঘুম আসছে, আমি ঘুমিয়ে পড়ি, প্লিজ প্লিজ প্লিজ, কাল থেকে পড়ব। শুধু একটুখানি পড়লে হবে, মাত্র কয়েক আয়াত, কোনো সমস্যা নেই। কারণ কোরআনে আছে, সূর্য ঢলে পড়ার সময় থেকে রাত্রির অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন এবং ফজরের সময় কোরআন তেলাওয়াত জারি রাখবে। নিশ্চয়ই ফজরের কোরআন পাঠ সহজে পরিলক্ষিত হয়। সূরা বানী ইসরাইল আয়াত ৭৮। এখানে তো জারি রাখার কথা বলা হয়েছে। তুমি একেবারে না পড়ার চেয়ে নিয়মিত কয়েক লাইন পড়ো, সেটাই উত্তম। কারণ হাদিসে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট প্রিয় ওই আমল যা নিয়মিত করা হয়, যদিও তা পরিমাণে কম হয়। সহিহ বুখারী শরীফের হাদিস নাম্বার ৪১, ৬০২০। সুতরাং ফজরের নামাজ পড়ে কয়েক লাইন কোরআন তেলাওয়াত করে আমরা বিশ্রাম নিতেই পারি। ওর কথা জাদু ছিল, না পড়ে পারলাম না। বিয়ের পরের দিন সকাল ৮টায় ইয়াসির আমাকে আস্তে আস্তে ঘুম থেকে জাগিয়ে বলল, সুমু ওঠো, তোমার পরীক্ষার কিন্তু মাত্র ১৫ দিন বাকি, উঠে পড়তে বসো। আমি জেগেছিলাম। ওর আতরের সুগন্ধি মাখানো লোমশ বুকে মাথা রেখে ঘুমাতে বেশ লাগছিল, তাই জেগেই শুয়েছিলাম। আমিও উঠতে যাব সেই মুহূর্তে ইয়াসিরের বোন তানহা নাস্তা করার জন্য ডাকতে আসলো। ইয়াসিরের পরিবারের শাড়ি পরার তেমন রীতি নেই, ফুল হাতা বড় ওড়না সহ থ্রি পিস পরে সবাই। আমিও হালকা কমলা কালারের থ্রি পিস পরে বাইরে বের হলাম। দেখলাম তাসনি নাস্তা নিয়ে এসে বলল, ভাবি, মা বলল তোমরা তোমাদের রুমে নাস্তা করো। আমি আর ইয়াসির দুজনেই প্রায় একসাথে বলে উঠলাম, না না আমরা আসছি, আসতে হবে না, নাস্তা হাজির, বলেই রুমে নাস্তা দিয়ে গেল। ইয়াসিরের দিকে তাকিয়ে দেখি উনি মুচকি মুচকি হেসে যাচ্ছেন। ইয়াসিরের ঠোঁটের এই হাসির জন্য আমি পাগল। বললাম, এভাবে হেসে যাচ্ছ কেন? না এমনিতেই। বলো কেন? নয়তো। আচ্ছা বলছি, আসলে আমার বউটাকে আরো কিছুক্ষণ প্রাণ ভরে দেখতে পারবো তাই হাসছি। দেখতে হবে না, আগে আমাকে খাইয়ে দাও, ভীষণ ক্ষুধা পেয়েছে। গতকাল দুপুরে ভাত খেয়েছিলাম, এরপর হালকা কিছুই খাইয়ে দাও না, একটু আহ্লাদি স্বরেই বললাম। ইয়াসির প্লেট হাতে নিয়ে পরম মমতায় আমাকে খাইয়ে দিয়ে যাচ্ছে।
ইয়াসির আর আমার বয়সের ব্যবধান খুব বেশি নয়, তবুও সে আমাকে এমনভাবে ট্রিট করে যেন আমি খুব বাচ্চা কেউ, খুব স্নেহের কেউ। সে আমাকে খাইয়ে দিচ্ছে আর আমি তার নুরানি নিষ্পাপ পবিত্র চেহারার দিকে অবাক নয়নে তাকিয়ে আছি। ওই চেহারায় এত মায়া কেন? কেন আমাকে এত টানে? ওর উজ্জ্বল শ্যামলা রঙের দাড়িওয়ালা মায়াবী চেহারা আমাকে পাগল করে তোলে। ওর লোমশ বুকে মাথা রেখে অনন্তকাল কাটিয়ে দিতে ইচ্ছে করে। দুজন নাস্তা সেরে ইয়াসির এক প্রকার জোর করেই পড়তে বসালো, কিন্তু পড়ায় কি আমার মন বসবে? আমি ওর মধ্যেই মত্ত। টেবিলে বসলাম। সবচেয়ে কঠিন সাবজেক্ট পরিসংখ্যান নিয়ে বসালো। সে আমাকে অনেকগুলো অঙ্ক করতে দিয়ে পাশে বসে আছে। ওর ভালোবাসায়, ওর উপস্থিতিতে আমি অঙ্কের অ করতে পারলাম না। সে খানিকটা মিষ্টি বিরক্তের ভান করে আবার আমাকে বোঝাতে লাগলো, আর আমি এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছি। আমার মাথায় এই মুহূর্তে শুধু ইয়াসির ছাড়া কেউই নেই। শেষে বলেই ফেললাম, আজ পড়ব না, কাল থেকে শুরু করি। না, আজ থেকে পড়তে হবে। আমি ন্যাকা কান্না কেঁদে বললাম, দুনিয়াতে কোনো বর বিয়ের পরের দিনই বউকে পড়তে বসাইছে কিনা আমার জানা নেই। তুমি এমন আনরোমান্টিক নিষ্ঠুর কেন? তুমি কি বোঝো না আমার মন তোমার সাথে সময় কাটানোর জন্য অস্থির হয়ে আছে, তোমার ভালোবাসার জন্য পাগল হয়ে আছে? আমাকে এমন করতে হয় কারণ আমি তোমার বরের পাশাপাশি তোমার টিচারও। তোমার ভালো রেজাল্টের দায়িত্ব আমার উপর। আচ্ছা বাবা, কাল থেকেই পড়ব। ইয়াসির আমাকে একটা বই গিফট করলো, মাওলানা আশরাফ আলী থানবীর স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন। বলল, সময় পেলে পড়ো। দুপুরে আমি আর ইয়াসির বারান্দায় বসে বসে গল্প করছিলাম। জোহরের আজানের পরপরই ইয়াসির আমায় বলল, সুমু, জোহরের নামাজ পড়ে নাও, আমি মসজিদে গেলাম। ওহ ইয়াসির, কোথায় নতুন বিয়ে করা সুন্দরী বউকে নিয়ে সময় কাটাবে, তুমি মসজিদে চলে যাচ্ছ? বাসায় নামাজ পড়া যায় না? আর এত তাড়াতাড়ি পড়তে হবে কেন? মাত্রই তো আজান হলো, একটু পরেও পড়া যায় না? কোরআনে আছে, তোমরা নামাজ পড়ো নামাজিদের সাথে, অর্থাৎ তোমরা জামাত সহকারে নামাজ পড়ো। সূরা বাকারা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জামাতের সাথে নামাজে 27 গুণ বেশি পুণ্য নিহিত রয়েছে। বুখারী, মুসলিম, তিরমিজি শরীফের হাদিস। তিনি আরো বলেন, একা নামাজ পড়া অপেক্ষা দুজনে জামাতে নামাজ পড়া উত্তম। দুজন অপেক্ষা বহুজন মিলে জামাতে নামাজ পড়া আল্লাহর কাছে আরো বেশি পছন্দনীয় এবং উত্তম। আবু দাউদ শরীফের হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, আমল সমূহের মধ্যে কোন আমল সর্বাধিক উত্তম? তিনি উত্তরে বলেন, আউয়ালে ওয়াক্তে সালাত আদায় করা। সুনানে আবু দাউদ শরীফের হাদিস নাম্বার 426। আমাদের উচিত জীবনের প্রতিটি ক্ষেত্রে আমার নির্দেশ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করা। আচ্ছা বুঝলাম, ওকে তুমি যেভাবে শিখিয়ে দেবে সেভাবে হবে। সেদিন রাত্রে শাশুড়ি আম্মা আমাকে 10 ভরি ওজনের স্বর্ণের কমপ্লিট সেট উপহার দিলেন, যা আমার দেনমোহরের বাইরে। আমার দেনমোহর খুব কমই ছিল। বর্তমান সময়ে দেনমোহরের 4 ভাগের 1 ভাগও না, যা বিয়ের রাতেই ইয়াসির পরিশোধ করে দেন। আমার আত্মীয়দের মধ্যে অনেকেই বলেছিলেন আমাকে ঠকানো হচ্ছে, ওনাদের তো সামর্থ্য আছে, চাইলেই দেনমোহর বাড়িয়ে দিতে পারেন, কিন্তু সুযোগ পেয়ে ইচ্ছা করে দিচ্ছেন না। আমার আপত্তি ছিল না বলেই সবাই চুপ হয়েছিলেন। সেদিন ঘুমাতে বিছানায় যাওয়ার আগে ইয়াসির বললেন, সুমু, তোমার কি মন খারাপ?
তোমার দেনমোহর কম বলে? আমার বাবা মায়ের সামর্থ্য আছে, তোমাকে যত ইচ্ছা তত দিতে পারে, কিন্তু আমার সামর্থ্য নেই। ওনারা তোমাকে যত খুশি গিফট করুক, আমার যখন সামর্থ্য হবে আমিও তোমাকে যত ইচ্ছা গিফট করব, পরীর মতো করে তোমাকে সাজাবো। আল্লাহ তাআলা বলেন, এবং তোমরা নারীদেরকে দাও তাদের মোহর খুশি মনে, এরপর তারা যদি স্বেচ্ছায় সাগ্রহে ছেড়ে দেয় কিছু অংশ তোমাদের জন্য, তাহলে তা স্বাচ্ছন্দ্যে ভোগ করো। সূরা নিসা। আবু সালামা ইবনে আব্দুর রহমান বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ মোহর দিয়েছেন? তিনি বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদেরকে 12.5 উকিয়া অর্থাৎ 500 দিরহাম মোহর দিয়েছেন। মুসলিম শরীফের হাদিস নাম্বার 1426। উম্মুল মুমিনিনদের মাঝে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মোহর বেশি ছিল, তার মোহর ছিল 4000 দিরহাম। হাবশার বাদশাহ নাজাশি তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ে দিয়েছিলেন এবং মোহরও তিনিই পরিশোধ করেছিলেন। সুনানে আবু দাউদ শরীফের হাদিস নাম্বার 2107। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে বিয়ে অধিক বরকতময় যে বিয়েতে খরচ কম হয়, তাই মোহর অধিক হওয়া উচিত নয়, যাতে খুশি মনে পরিশোধ করা যায় তেমনটাই হওয়া উচিত। আমি অবাক চোখে ওর দিকে তাকিয়ে আছি। কোনো মানুষ কি করে এত ভালো হতে পারে, এত সুন্দর করে বলতে পারে? ইয়াসির আমাকে নিয়ম করে সকাল সন্ধ্যা দুইবার পড়াতে বসায়। আমি পড়ার দিকে খেয়াল কম করে ওর দিকে বেশি তাকিয়ে থাকি। সেদিন বলল, এত অমনোযোগী কেন? পড়তে বসালে খেয়াল কোথায় থাকে? কেন তুমি বুঝো না? আমার সমস্ত মনোযোগ তোমার মধ্যে আটকে থাকে। তুমি তো বলেছিলে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন স্বামী স্ত্রী একে অপরের দিকে প্রেম এবং মহব্বতের সাথে দৃষ্টি বিনিময় করে, তখন আল্লাহ তাআলাও তাদের উভয়ের প্রতি রহমতের বৃষ্টি বর্ষণ করেন। বুখারী শরীফের হাদিস নাম্বার 619। তবে এখন তাকাতে নিষেধ করছো কেন, বকা দিচ্ছ কেন বলে খানিকটা মন খারাপ করে অন্যদিকে মুখ ফিরিয়ে নিলাম। ইয়াসির বইখাতা বন্ধ করে হাতটা ধরে বিছানা নিয়ে এসে বলল, আচ্ছা ঠিক আছে, এবার বসো। বলেই অপলক চোখে আমার দিকে তাকিয়ে থাকলো। বললাম, এভাবে কি দেখছো? আল্লাহ রহমত পাওয়ার চেষ্টা করে যাচ্ছি, তুমিও দেখো যত খুশি তত দেখো। এরপর কিন্তু পড়ালেখা। ওহ, পড়ালেখার কথা এখন বাদ দাও, এখন শুধু ভালোবাসা। শুধু দেখে কিন্তু ভালোবাসা হয় না, ভালোবাসার জন্য অনেক কিছু দরকার হয়, আর অনেক কিছু লাগবে। বলে সে আমার কাছে আসতে চাচ্ছিল, আর কিছুই পাবে না বলে দৌড়ে পালাতে গিয়ে ব্যর্থ হলাম। সেদিন ডাক্তারের কাছে কিছু পরীক্ষা করতে গিয়েছিলাম। ডাক্তার আমার নাম জিজ্ঞাসা করাতে আমি নিজের নাম সুমাইয়া ইয়াসির বলি। তখনই ইয়াসির আমার অরিজিনাল নাম সুমাইয়া আহমেদ বলে। আমার কিছুটা খারাপ লেগেছিল, যেহেতু সবাই বিয়ের পর বরের নামেই নাম দেয়। স্বাভাবিকভাবে আমিও তাই চাইতেই পারি। তাছাড়া আমি ইয়াসিরকে প্রচণ্ড ভালোবাসি। বাসায় পৌঁছার পর বলি, কেন তোমার নামের সাথে আমার নাম দিলে না? কারণ এভাবে দেওয়া ঠিক নয়, হাদিসে নিষেধ আছে, নিজের পিতা ছাড়া অন্য কারো নামে দেওয়া না জায়েজ। কিন্তু আমি তো জাস্ট প্রেসক্রিপশনে দিয়েছি, আমার সার্টিফিকেট, কাবিননামা সবখানেই তো আমার আসল নামটাই আছে। আমি তোমাকে খুব ভালোবাসি বলেই দিয়েছি। তার মানে তুমি তোমার বাবাকে ভালোবাসো না, বা আমার চেয়ে কম ভালোবাসো? না, কখনোই না, বাবাকে প্রচণ্ড ভালোবাসি। বাবা আমার হৃৎপিণ্ড হলে তুমি সেই হৃৎপিণ্ডের নিঃশ্বাস। এভাবে তুলনা করাটা ঠিক নয়।
অনেকটা রেগে গেলাম। ইয়াসির খুব ঠান্ডা আওয়াজে আমার দিকে পরিপূর্ণ দৃষ্টি দিয়ে বললেন, আচ্ছা ওসব বাদ দিই, একটা কথা বলি। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর উনাকে ওনার স্ত্রী আর সাহাবীদের থেকে বেশি কেউই ভালোবাসতে পারবে না। ওনার স্ত্রীরা কেউ কি নিজেদের নামের সাথে ওনার নাম যুক্ত করেছেন? অথচ ওনার স্ত্রীদের কাছে দুনিয়ার সবকিছু থেকেই উনি প্রিয় ছিলেন। উম্মুল মুমিনিনদের জন্য তাদের স্বামী পৃথিবীর শ্রেষ্ঠ মানব হওয়া সত্ত্বেও যেহেতু তারা নামের পরিবর্তন আনেননি, আমরা কেন করব? আমাদের ভালোবাসা তো তাদের চেয়ে খাঁটি কখনোই হতে পারে না। সবচেয়ে ইম্পর্টেন্ট, ধরো কেউ বিয়ের পর স্বামীর নামের সাথে নাম লাগিয়ে দিয়েছে, তাদের ডিভোর্স হলে পুনরায় আগের নাম মানে পিতা প্রদত্ত নামে ফিরে যেতে হবে। কি দরকার শুধু শুধু নাম চেঞ্জ করার? তুমি যে বললে সার্টিফিকেট চেঞ্জ করোনি, শুধু প্রেসক্রিপশনে চেঞ্জ করেছো, এটাও উচিত হবে না। কারণ ওই প্রিয় নবীজির আমলে কিন্তু সার্টিফিকেট ছিল না, তাও তারা বদলায়নি। আর এই যে তুমি আমাকে নাম ধরে ডাকো, এটাও জায়েজ নেই। তবে স্বামী যদি রাগ না করে বা নারাজ না হন তবে কোনো সমস্যা নেই, কিন্তু স্বামী যদি নারাজ হন তবে স্বামীকে নাম ধরে ডাকা যাবে না। আমি যেহেতু নারাজ নই, তবে আমাদের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই। ইয়াসির, তুমি আমার জীবনে না এলে আমার জীবনটাই অপূর্ণ থেকে যেত। আমার জীবনে কত কিছু যে জানার আছে। আমরা অধিকাংশ মানুষ ধার্মিকতা বা ধর্ম বলতে 5 ওয়াক্ত নামাজ বা রোজাকেই বুঝি, এর বাইরেও যে কত কিছু জানার আছে। হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। সাধারণত এই সময়ে বৃষ্টি হয় না বললেই চলে। গ্রামের দিকে হালকা শীত পড়তে শুরু করেছে। বৃষ্টি আমি প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড। এদিকে আমার সাইনাসের প্রবলেম বেড়ে যাওয়ার আশঙ্কায় হয়তো ইয়াসির আমাকে বৃষ্টিতে ভিজতে নিষেধ করবে, কিন্তু আমি তো মহাজিদ্দি, ইয়াসিরের কথা শুনবই না। ইয়াসিরকে ছাদে যাওয়ার অনুরোধ করার আগেই সে বলল, সুমু চলো ছাদে যাই, মৌসুমের মজা নেই, এই সময় ছাদে কেউ থাকে না, দুজনে মিলে বৃষ্টি বিলাস করব। উফ ইয়াসির, আমি পাগল হয়ে যাব আজ খুশিতে। আমি ভাবতেও পারছি না তুমি বৃষ্টি ভালোবাসো। অবশ্যই আমি বৃষ্টি ভালোবাসি। বৃষ্টি আল্লাহ রহমত স্বরূপ। হাদিসে আছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকাকালে একবার বৃষ্টি নামল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার পরিধেয় প্রসারিত করলেন যাতে পানি তাকে স্পর্শ করতে পারে। আমরা বললাম, আপনি কেন এমন করলেন? তিনি বললেন, কারণ তা আমার রবের পক্ষ থেকে এই মাত্র এসেছে। মুসলিম শরীফে হাদিস নাম্বার 898। বৃষ্টির দোয়া, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন, হে আল্লাহ, মুষলধারার উপকারী বৃষ্টি বর্ষণ করুন। বুখারী শরীফ হাদিস নাম্বার 2/518। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই সময়ের দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। কিংবা তিনি এভাবে বলেছেন যে দুটি সময় রয়েছে যখন দোয়া করলে তা খুব কমই ফেরত দেওয়া হয়। এক, আজানের সময় যে দোয়া করা হয়। দুই, বৃষ্টি চলাকালীন সময়ে যে দোয়া করা হয়। অন্য বর্ণনায় এসেছে রণাঙ্গনে শত্রুর মুখোমুখি হওয়া কালের দোয়া। আবু দাউদ শরীফের হাদিস নাম্বার 2540। দোয়া কবুলের এত সহজ মাধ্যমকে আমরা কিভাবে হেলায় ফেলা নষ্ট করতে পারি বলো?
ও ইয়াসির, কি শোনালে! আমি তো আমার ইসলামকে আরও বেশি ভালোবেসে ফেলেছি এবং বৃষ্টিকেও। শুধু আমিই বাদ, সবাই ভালোবাসা পায় আমি ছাড়া। উফ ইয়াসির, তোমার লম্বা দাড়িওয়ালা অবয়বকে তো আমি এত এত বেশি ভালোবেসেছি বোঝাতে পারবো না। অথচ জানো, যখন তুমি প্রথম দাড়ি রেখেছিলে আমার মোটেও ভালো লাগেনি। একদিন আমার এক বান্ধবী তার বরকে নিয়ে এফবিতে পিক দিল, দেখলাম ওর বর দাড়ি রেখেছে। কৌতূহলবশত জিজ্ঞাসা করলাম, ওর উত্তর শুনে আমি থ হয়ে গেলাম। সে বলল, আজকাল দাড়ি ছাড়া ছেলেদের নাকি আনস্মার্ট লাগে, মেয়ে মেয়ে লাগে। অথচ আমার ইসলাম আজ থেকে 1450 বছর পূর্ব থেকেই স্মার্ট। আমার ইয়াসিরকে নিয়ে আমার বুকটা ভরে গেল। স্মার্টনেসের জন্য দাড়ি না রেখে রসুল সাল্লাহ আলাইসাল্লামের খুশির জন্য পরিপূর্ণ সুন্নত দাড়ি রেখেছে। জানো তো, ইসলামকে যতই জানছি ততই ইসলামকে ভালোবেসে ফেলছি। তা তো অবশ্যই, তুমি যত ইসলাম নিয়ে পড়ালেখা করবে ততই জানতে পারবে, আর যত ইসলামকে জানবে তত ইসলামকে ভালোবাসবে। সেই অনেক অনেক বছর আগের ইসলাম মানব জাতির জন্য কমপ্লিট জীবন বিধান। কি নেই তাতে? সাংসারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, রাষ্ট্রীয় সব। আমি খানিকটা অবাক হয়ে বললাম, রাজনৈতিক? রাজনৈতিক। জানো, দুনিয়ার সর্বপ্রথম লিখিত সংবিধান হলো মদিনার সনদ। কি বলো ইয়াসির, আমার ইসলাম এত পরিপূর্ণ? ইয়াসির, তোমার কসম করে বলছি, তোমাকে আমার নিজের জীবন, নিজের সবকিছুর চেয়ে বেশি ভালোবাসি। আমার কোনো ভালো কাজ আল্লাহর পছন্দ হয়েছে বলেই তোমার মতো একজন স্বামী পেয়েছি। আমি ধন্য। তোমাকে একটা হাদিস বলি। রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, সাবধান, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের পিতৃপুরুষের নামে শপথ করতে নিষেধ করেছেন। কারো যদি শপথ করতেই হয় তবে সে যেন আল্লাহর নামে শপথ করে অথবা চুপ থাকে। বুখারী, মুসলিম ও মিশকাত শরীফের হাদিস। অপর হাদিসে রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম করল সে শিরক করল। আবু দাউদ, তিরমিজি, মিশকাত শরীফের হাদিস নাম্বার 3419। অপর এক হাদিসে রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, যে আমানত বা গচ্ছিত দ্রব্যের নামে কসম করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। আবু দাউদ, মিশকাত শরীফের হাদিস নাম্বার 3420। কিন্তু ইয়াসির, আমার পরিচিতদের মধ্যে অনেককেই সন্তানের মাথায় হাত রেখে, স্বামীর মাথায় হাত রেখে কসম খেতে দেখেছে। তারা খুব সহজেই এই ধরনের কসম করে। এরা নিজের অজান্তেই শিরকের মতো গুনাহে লিপ্ত। আল্লাহ সবাইকে দিনের সঠিক জ্ঞান দান করুন, আমিন আমিন। এভাবেই ইয়াসির এমনকি ওনার পরিবারের কাছ থেকে জীবনের প্রতিটি ক্ষেত্রে দিন শিখে যাচ্ছি। আমার দৃষ্টিতে এই পরিবারের প্রতিটি অণুপরমাণুতে রসুলের সুন্নত পরিলক্ষিত হয়। তাও ওনাদের দেখি আরো বড় হাদিস গ্রন্থ পড়তে। বলেন, এখনো দিনের বিশাল জ্ঞান ভাণ্ডারের বালু পরিমাণ জ্ঞানও অর্জন করতে পারলাম না। সুবহানাল্লাহ। আজ অনেকগুলো বছর কেটে গেল এই গোড়া পরিবারটার সাথে, এবং আমি নিজেই, সাথে আমার মা বোনও, যারা আগে বাইরে বের হওয়ার সময় নিজেকে কত সুন্দর দেখানো যায় প্রতিযোগিতা করতাম, তারা আজ পুরোপুরি খালাম্মা সেজে, মানে ঢিলা ঢালা বোরকা পরে চলাফেরা করি।
আমাদের সুখের সংসার আর এই নির্লোভ মানুষগুলোকে দেখে আমার পরিবার ইসলাম সম্পর্কে জানতে শুরু করে। সত্যিকারের দিনদার শুধু নিজে দিনদার থাকে না, পুরো পরিবারের মধ্যেই পরিবর্তন নিয়ে আসে। তবে সেটা জোর করে বা কারোর সাথে অথবা কোনো পরিবারের সাথে খাপ খাওয়ানোর জন্য নয়। মহান রবকে ভালোবেসে নিজেদের জীবনে পরিবর্তনটা চলে আসে। আমার অনার্স ফাইনাল পরীক্ষা চলাকালে আমার দ্বিতীয় সন্তান 7 মাসের পেটে ছিল। একদিকে প্রথম সন্তানের বয়স মাত্র 2.5 বছর, অন্যদিকে 7 মাসের প্রেগন্যান্সি। আমার বড় সন্তানের পুরো দায়িত্বটাই আমার শাশুড়ি মা পালন করেছিলেন। হ্যাঁ, ইনিই হয়ে গিয়েছিলেন আমার সন্তানের মা। তাকে খাওয়ানো, গোসল, ঘুম পাড়ানো সব। এমন সিচুয়েশনে আমি অনেককে দেখেছি বাবার বাড়িতে চলে যায়। যদিও আমার বাবার বাসা নয়তলাতেই ছিল, তাও আমার শাশুড়ি আমার সন্তানকে মায়ের কাছে রেখে আসেনি। আর ইয়াসির তো এমনিতেই আমাকে রানী বানিয়ে রেখেছিল। পরীক্ষা চলাকালীন সময়ে সে আমাকে এত বেশি সহায়তা করত, নিজেকে সত্যি সত্যি রানী ভাবতাম। মেয়েরা নাকি নিজের বরের মধ্যে বাবার ছায়া খোঁজে। আমি বলবো সত্যিকারের ইসলাম মানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণকারী স্বামীর চেয়ে উত্তম কেউ হতে পারে না। আমার রবের শুকরিয়া কিভাবে আদায় করব? আমার মতো উচ্ছৃঙ্খল জিদ্দি এক মেয়েকে পরিপূর্ণ দিনের পথে আনার জন্য আমার জীবনে এমন একটি পরিবারের সাক্ষাৎ দিয়েছেন। আমাদের এই একটুখানি সংসার জীবনেও অনেক অনেক পরীক্ষার সম্মুখীন হয়েছে। যখনই পরীক্ষা এসেছে একে অপরকে সাহারা, শক্তি, মানসিক সাপোর্ট দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে। যতবারই পরীক্ষা এসেছে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করেছে। কারণ যদি আল্লাহর পক্ষ থেকে কোনো পরীক্ষা না আসে, মনে হয় আল্লাহ আমাদের প্রতি নারাজ নয় তো?